দর্শক, দেখছি আমরা ধস্তাধস্তি হচ্ছে পুলিশের সাথে। রাউন্ড রাউন্ডে কিন্তু আসলে শব্দ বোমা নিক্ষেপ করা হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। BDR সদস্য যারা ছিলেন তারা তাদের যে পুরো চাকরি ফিরিয়ে পাওয়া সহ নানান দাবিতে কিন্তু আসলে তারা রাজধানীতে অনেক দিন ধরে তারা বিক্ষোভ করছিলেন। সেখান থেকে কিন্তু আসলে পরবর্তীতে তারা আজকে যমুনার অভিমুখে তারা আসেন এবং সেখানেই কিন্তু আসার পরে তারা এখানে অবস্থান নেন পুলিশের ব্যারিকেড ভেঙে। পরবর্তীতে এখানে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয় 10 মিনিটের, তারা কিন্তু আসলে এখান থেকে সরছিলেন না। পরে কিন্তু আসলে তাদেরকে টিয়ার শেল এবং শব্দ বোমা নিক্ষেপ করে কিন্তু আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তারা আসলে সরছেন না। দর্শক, রাউন্ডে রাউন্ডে কিন্তু আসলে টিয়ার শেল শব্দ বোমা নিক্ষেপ করার পরে কিন্তু আসলে তারা সরছেন না। তারা বারবারই কিন্তু আসলে এই যেই কাকরাইল যমুনা যেই প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, ঠিক সেইখানে কিন্তু আসলে তারা দাঁড়িয়ে কিন্তু আছেন এবং একই সাথে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তারা সরছেন না। তারা কিন্তু দাঁড়িয়ে কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে তাদের যে দাবি, সেই দাবি আদায়ের স্লোগান দিচ্ছেন। এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কিন্তু ধস্তাধস্তিও কিন্তু আসলে হচ্ছে। দর্শক, দেখছি আমরা ধস্তাধস্তি হচ্ছে পুলিশের সাথে।
আমরা আমাদের ভাই, আপনারা আমাদের জিনিসটা বুঝতে পারছেন না। আমরা তো একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমাদেরকে হেল্প করেন। আমরা বাইরে তো, আমরা এই বাহিনীতে আপনাদের সব বাইরে পড়ে রয়েছে।
যেটা তো বুঝছি, আমরা তো অবস্থান করছি, কোনো গ্যাঞ্জাম করতেছি না। আমাদের BDR ভাইদের প্রায় 100 জন লোকের আহত করা হয়েছে, আমাদের টিয়ার গ্যাস ছাড়া হয়েছে, বোমা মারা হয়েছে, আমাদের 100 জন BDR কে আহত করা হয়েছে। আমরা এখানে নিয়ে দুরবস্থায় আছি। আমাদের BDR ভাইদের আহত করা হয়েছে, 100 জন BDR কে টিয়ার সেল, গ্রেনেড, বোমা মেরে আমাদের BDR ভাইদেরকে আহত করছে। কেউ আছে জীবনবাজি নিয়ে আবার রাস্তায় হাসপাতালের দিকে দৌড়াচ্ছে। আমরা নিরিবিলি শান্তিপূর্ণ একটা কর্মসূচি ঘোষণা করেছি, সেখানে এসে Police আমাদের উপর বর্বর আচরণ করেছে এবং স্বৈরাচারী হাসিনার যে আমলে যে Police বাহিনী ছিল তার রূপরেখা এখন পরিলক্ষিত করেছে। আমরা এটা চাই না, আমরা এটা পরিহার চাই, আমরা চাই শান্তিপূর্ণ।